ওই সাহাবীর কেমন দাম! আর ওই সাহাবী তখনও তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার আগে যুদ্ধের মধ্যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি হত্যা করেছিলেন, শহীদ করেছিলেন। যখন শহীদ করেছিলেন, এমন অবস্থা হয়েছিল, একজন মানুষকে মারা যায়, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে নির্মম ভাবে শহীদ করা হয়েছিল। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পরে ওনার বুকটাকে পেরে, বুকটাকে কেটে ওনার ভিতর থেকে কলিজা টেনে টেনে বের করা হয়েছিল। ভাইয়েরা আমার, একজন মানুষকে মারা যায়, একজন মানুষকে হত্যা করা যায়, কিন্তু মানুষের বুকটা চিরে কলিজা বের করে এত সহজ না, এত সহজ না। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনাকে শহীদ করার পরে ওনার বুকটা পেরে দিয়ে ওনার কলিজাগুলো বের করা হয়েছিল। এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন, আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ওয়াহশী রে, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, ভালো করেছো। ও ওয়াহশী, আমার সামনে তুমি কখনো আসবা না, আসবা না, আমার থেকে একটু আড়াল থাকবা। কেননা আমি আমার চাচার কথা স্মরণ হয়ে যায়, আমার চাচাকে কিভাবে নির্মমভাবে, আমার চাচা হামজাকে কি নির্মমভাবে শহীদ করা হয়েছিল, এই কথা যখন আমার স্মরণ হয়ে যায়, তখন সময় আমার চোখের পানি আর ধরে রাখতে পারি না। এ ওয়াহশী শুনো, তখন সময় যদি তুমি আমার সামনে পড়ো আর আমি যদি আল্লাহর কাছে কোনো বদদোয়া করে ফেলি, সেই ভয়ে আমি বলতেছি তুমি আমার সামনে আসবা না। ভাইরা আমার, এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ যখন করলেন, আল্লাহর কাছে ওনার কত দাম বেড়ে গেছে। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে অনেক যুদ্ধের মধ্যে উনি অংশগ্রহণ করেছে। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে উনি ছিলেন আদনা থেকে আদনা সাহাবী, ছোট সাহাবী, কিন্তু ওনার এত ইজ্জত, এত সম্মান আল্লাহ দান করে দিয়েছেন। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাওয়ার সময় ঘোড়াদের দৌড়াইছিলেন। এই ঘোড়া দৌড়াইতে যাইয়া ঘোড়ার যে ধুলা বালি উড়েছে, আর এই ধুলা বালু যে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকের ভিতরে ঢুকেছে, এই ধুলাবালি, যুদ্ধের ময়দানের ধুলাবালি, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকের ধুলাবালি যদি এক পাল্লায় রাখা হয়, আর তামাম পৃথিবীর যত উম্মত আছে সাহাবীদের পরে তাদের সকলের নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের সেই ধুলাবালি পাল্লা ভারী হয়ে যাবে। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, ওগো নবীজি, পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, তারা যদি আমি আল্লাহর মহব্বত পেতে চায়, আমি আল্লাহর সাথে ভালোবাসা চাই, তাহলে তারা যেন সর্বপ্রথম আপনাকে অনুসরণ করে, অনুকরণ করে, আপনাকে মহব্বত করে। সুবহানাল্লাহ। তাহলে মোট কথা এখানে বোঝা গেল, আমরা যদি আল্লাহকে পেতে চাই, আল্লাহর সাথে ভালোবাসা যদি চাই, তাহলে আমাদেরকে করতে হবে কি? রসুলের মহব্বত, রসুলের ভালোবাসা, রসুলের অনুসরণ, রসুলের অনুকরণ করতে হবে। রসুলের অনুসরণ, রসুলের মহব্বত কিভাবে করব? সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন, সাহাবায়ে আজমাইন তাদের আদর্শ, তারা যেমনি ভাবে রসুলের মহব্বত দিয়ে পৃথিবীর মধ্যে বসবাস করেছিলেন, তেমনি ভাবে আমরা তাদের আদর্শ ধরে রেখে আমরা যদি চলতে পারি, তাহলে হবে রসুলের আশেক, রসুলের মহব্বত। ভাইয়েরা আমার, তাহলে লক্ষ্য করে শুনুন, আপনি আমি যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই, আল্লাহর সাথে আমাদের একদিন সাক্ষাৎ হবে হাসরের ময়দানে। সেই দিন আল্লাহর কাছে সব কিছু পাই পাই করে হিসাব দিতে হবে। আমার জীবনের সময়গুলো আমার জীবনের কাজগুলো কেমন করেছি, প্রত্যেকটা সময়ের হিসাব, প্রত্যেকটা মুহূর্তের হিসাব মহান আল্লাহ দরবারে দিতে হবে। কাল কিয়ামতের কঠিন ময়দানে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আদম সন্তানগণ তাদের হিসাব কিতাব না দিয়া এক জায়গা এক ইঞ্চি জায়গা নড়াচড়া করতে পারবে না। ভাইরা আমার, তাহলে আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, তাহলে রসুলের তরিকা অনুসরণ করতে হবে, রসুলকে ভালোবাসতে হবে। রসুলকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবেসেছেন, সাহাবায়ে কেরাম রসুলের জন্য জীবন দিয়েছেন, সাহাবায়ে কেরাম রসুলের জন্য সব দিয়েছেন। সাহাবায়ে কেরাম এত দামি হয়ে গেছেন, কেন দামি হয়ে গেছেন? সাহাবায়ে কেরাম রসুলের মহব্বত বেশি থাকার কারণে আল্লাহর কাছে এমন দামি হয়ে গেছেন, তাদের বিষয়ে আয়াত নাজিল হয়ে গেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, এত সন্তুষ্ট হয়েছেন, তাদের ইজ্জত সম্মান এত বাড়ায় দিয়েছেন। সাহাবায়ে কেরাম অনেক সাহাবাদেরকে দুনিয়াতে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। একজন সাহাবীর কত সম্মান, সাহাবীর কি ইজ্জত, সাহাবীর কি সম্মান, সাহাবাদের কেমন সম্মান হবে। ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, আদনা থেকে আদনা সাহাবী যার নাম হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আদনা থেকে ছোট সাহাবী, কিন্তু ওনার এত দাম, এত সম্মান, এত ইজ্জত আল্লাহ দান করে দিয়েছেন। কেন দাম বাড়ায় দিয়েছেন? তারা আল্লাহর রসুলকে মহব্বত করেছে, আল্লাহর রসুলকে ভালোবেসেছে। ওই সাহাবীর কেমন দাম, আর ওই সাহাবী হযরতি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখনও তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার আগে যুদ্ধের মধ্যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি হত্যা করেছিলেন, শহীদ করেছিলেন। যখন শহীদ করেছিলেন, এমন অবস্থা হয়েছিল, একজন মানুষকে মারা যায়, একজন মানুষকে শহীদ করে যায়। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে নির্মম ভাবে শহীদ করা হয়েছিল। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পরে ওনার বুকটাকে পেরে, বুকটাকে কেটে ওনার ভিতর থেকে কলিজা টেনে টেনে বের করা হয়েছিল। ভাইয়েরা আমার, একজন মানুষকে মারা যায়, একজন মানুষকে হত্যা করা যায়, কিন্তু মানুষের বুকটা চিরে কলিজা বের করে এত সহজ না, এত সহজ না। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনাকে শহীদ করার পরে ওনার বুকটা পেরে দিয়ে ওনার কলিজাগুলো বের করা হয়েছিল। এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ওয়াহশী রে, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, ভালো করেছো। ও ওয়াহশী, আমার সামনে তুমি কখনো আসবা না, আসবা না, আমার থেকে একটু আড়াল থাকবা। কেননা আমি আমার চাচার কথা স্মরণ হয়ে যায়, আমার চাচাকে কিভাবে নির্মমভাবে, আমার চাচা হামজাকে কি নির্মমভাবে শহীদ করা হয়েছিল, এই কথা যখন আমার স্মরণ হয়ে যায়, তখন সময় আমার চোখের পানি আর ধরে রাখতে পারি না। এ ওয়াহশী শুনো, তখন সময় যদি তুমি আমার সামনে পড়ো আর আমি যদি আল্লাহর কাছে কোনো বদদোয়া করে ফেলি, সেই ভয়ে আমি বলতেছি তুমি আমার সামনে আসবা না। ভাইরা আমার, এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ যখন করলেন, আল্লাহর কাছে ওনার কত দাম বেড়ে গেছে। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে অনেক যুদ্ধের মধ্যে উনি অংশগ্রহণ করেছে। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে উনি ছিলেন আদনা থেকে আদনা সাহাবী, ছোট সাহাবী, কিন্তু ওনার এত ইজ্জত, এত সম্মান আল্লাহ দান করে দিয়েছেন। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাওয়ার সময় ঘোড়াদের দৌড়াইছিলেন। এই ঘোড়া দৌড়াইতে যাইয়া ঘোড়ার যে ধুলা বালি উড়েছে, আর এই ধুলা বালু যে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকের ভিতরে ঢুকেছে, এই ধুলাবালি যুদ্ধের ময়দানের ধুলাবালি ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকের ধুলাবালি যদি এক পাল্লায় রাখা হয়, আর তামাম পৃথিবীর যত উম্মত আছে সাহাবীদের পরে তাদের সকলের নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের সেই ধুলাবালি পাল্লা ভারী হয়ে যাবে। ভাইয়েরা আমার, কত ইজ্জত, এত সম্মান। ভাইরা আমার, তাহলে লক্ষ্য করে শুনুন, যেই কথা বলতেছিলাম, রসুলের মহব্বত, রসুলের ভালোবাসা আপনি আমার ভিতরে থাকতে হবে। রসুলের মহব্বত ভালোবাসা যদি না থাকে, তাহলে আমি খাঁটি ইমানদার হতে পারবো না, খাঁটি মুসলমান হতে পারবো না। আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা।
ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, পৃথিবীর উম্মতেরা রে, ততক্ষণ পর্যন্ত তোমরা কামেল মমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার মার চাইতে, তোমার বাবার চাইতে, তোমার সন্তানের চাইতে, এমনকি তোমার নিজের জীবনের চাইতে আমাকে না ভালোবাসবে। তাহলে রসুলের মহব্বত এমনভাবে থাকতে হবে, ততক্ষণ পর্যন্ত কামেল মমিন হতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আমি আমার মা থেকে, বাবা থেকে, এমনকি বিবি থেকে, সন্তানাদি, এমনকি নিজের জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত রসুলকে ভালোবাসতে না পারবো, ততক্ষণ পর্যন্ত কামেল মমিন হতে পারবো না। তাহলে রসুলের মহব্বত ভালোবাসাকে দেখতে হবে।